আসসালামু আলাইকুম। আমি আসলে আপনারা দেখাইতাম চাইলাম যে কিভাবে মানুষ প্রবাসী হয়, কত কষ্ট করিয়া তারা এই বাংলাদেশে টাকা পাঠায়, এটা আপনারা দেখানোর চেষ্টা করলাম। এখানেও বিদেশের অনেক যাত্রী যারা বিদেশ যাওয়ার লাগি অপেক্ষা করা, দেখা গেল যে ফ্লাইট কবে হইব। ওই দেখো এখানে মানুষে ওয়েট করে অনেক লোকজন, এরা সবই মানে যে কোনো না কোনো দেশও যাওয়ার জন্য অপেক্ষাত আছে। ওই দেখো রাস্তাঘাটে কিরকম বসে আছেন। আসলে আমরা তো দাবি করি যে প্রবাসীর ভাই, প্রবাসীর বাপ, প্রবাসীর মা, মানে অনেক কিছু সম্পর্কে হয়, আমরা দাবি করি। আসলে তারা যে কত কষ্ট করিয়া টাকা ইনকাম করেন, মাথার ঘাম পায়ে ফেলাইয়া, এটা নিয়ে আমরা ভাবি না, এটা আমরা চিন্তা করি না। এরা আমার দৃষ্টিতে আসলে এরা সবাই যোদ্ধা। আসলে এরা জীবন যুদ্ধে দেখুন কত কষ্ট করিয়া সাত সমুদ্র তেরো নদী এবার মানে কতটা জায়গা পাড়ি দিয়া এক একটা দেশে যাইতে হয়। ওই দেখো প্লেন যা যাইতে হয়, আসলে কত কষ্টদায়ক। এরা ফ্যামিলির মা বাপ ভাই বোন সব রাখি আসলে এরা প্রবাস যায় না। আর এখানে গেলেও যে খালি শেষ এমন নাই, এখানে গিয়ে তারা অনেক কষ্ট করেন, রোদের মধ্যে অনেক কষ্ট, অনেক রিস্কর কাজ। অনেক প্রবাসী দেখা গেল যে মারা যান গাড়ি অ্যাক্সিডেন্ট, ইলেকট্রিক শর্ট, অনেক অনেক বিষয়। আসলে এটা দুঃখজনক। আর তারা আসলে জীবন যুদ্ধে নামছই। আমরা আসলে দাবি করি যে বিদেশির ফ্যামিলি অথবা বিদেশির ভাই, বিদেশির বোন, আসলে তারা যে কত কষ্ট করে। ওই দেখো রোডের মধ্যে বসা, ওই দেখুন ভাইয়া ইয়ে দিরা, ইশারা দিরা, ওই দেখুন ভিখারির মতো। আসলে তারা কষ্ট শেষ নাই। আবার এখানে গেলে যে সুখী যে বাইরে দেশেও গেলে কি এমনও নাই, এখানে অসুস্থ হইলে মানে কেউ যে পাশে থাকবো, তাকে যে একটু খেয়াল নিয়ার করবো, এমনও কেউ নাই। যাই হোক, আমরা সবে তারা লাগে দোয়া করতাম, তারা কষ্ট করা বাংলাদেশের লাগি, এক একজনের ফ্যামিলির লাগি, বাংলাদেশের লাগি। আসলেও সবে পেটর দায় এরকম কাজ কাম করা, রিস্ক নিরা। ওই দেখো ভিখারির মতো বসে, আসলে কষ্ট লাগে। এরার যে মানে নিজের মনটা বোঝানি যায় না এরা যেটুকু কষ্ট করে। আসলে নিজের চোখে দেখলাম আর আপনারা দেখানোর চেষ্টা করলাম, কেউ খারাপ চিন্তায় নিবা না। আর এরার লাগে আমরা দোয়া করতাম সবসময়, প্রবাসী যত ভাই বন্ধু আছেন আল্লাহ এরা সুস্থ রাখতা, ভালো রাখতা। ওই দেখো ভাই এরা বই থাকছেন, বইয়া মোবাইল টিপারা সময় কাটাইরা, আসলে বিরক্তিজনক সময়, অপেক্ষার সময়। আল্লাহ এরারে ধৈর্য দিতা। ওই দেখো এখানে আবার সিরিয়ালের লাগে মিশন, সিরিয়ালের লাগে বুয়া।
এরা নিজের জীবন বাজি রাখিয়া ফ্যামিলির দিকে তাকাইয়া বাইরে যাওয়া লাগে। একজন প্রবাসী তো নিম্নে একবারে নিচে দিয়ে হইলে যে দুই বছর পরে দেশও আবার সুযোগ পায়, ছুটি পায়। আসলে এরা আইতে যে কত কষ্ট আর যাইতে যে কত কষ্ট। আবার দেখা গেল ছুটিতে আইয়া ফ্যামিলির একটা মায়াত পড়িয়া যাইতে কতটা কষ্টকর আমার নিজের চোখে দেখা। আপনারা অবশ্যই অবজারভেশন কররা, দেখরা। আসলে আমরা কিচ্ছু করার নাই, এরার লাগে আমরা দোয়া করতাম যাতে করে আল্লাহ এরারে হেফাজত করতা আর এরা সুস্থ থাকতা। আসলে এরার কেউ নেই, আমরা তো আমরা তো বাংলাদেশে আছি, ফ্যামিলি লইয়া আছি, আর এরা এক একটা ফ্যামিলি থেকে একজন গেলে বাইরে দেশে গেলে আসলে একলাই, এরা লগে আল্লাহ আছেন। আর আমরাও আশা করি সকলে দোয়া করতাম যাতে করে আল্লাহ তারা বালা রাখতা, সুস্থ রাখতা, বিপদ আপদ থেকে ইয়ে রাখতা, বালা থাকবো। ওকে, আসসালামু আলাইকুম।